যে আমাদের জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অনেক নিহত হয়েছে এবং অনেক আহত হয়েছে। আমাদের যা যা আহত হয়েছে তাদের একটা কর্মসংস্থানের কীভাবে ব্যবস্থা করা যায়, আমরা এই আমাদের এই ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি যে যারা আহত হয়েছে তাদের আমরা কিছু যেন আমরা পুলিশে অ্যাবজর্ব করতে পারি, আমরা তাদের একটা কর্মসংস্থানের জন্য একটা ব্যবস্থা করতে পারি। আমরা একটা প্রপোজাল পাঠাইছি, হয়তো সে যদি রাজি হলে আমরা আর সংখ্যাটা পেলে আমরা ওই ইসে দেখি তো এক একজনের তো এক এক রকমের সমস্যা, মানে যারা আহত হয়েছে তো মানে সবাই তো সব জায়গায় দেওয়া যাবে না, যে জায়গায় যে যাকে দেওয়া যায় ওই জন্য আমরা একটা তাদের একটা কর্মসংস্থানের ব্যাপারেও আমরা আলোচনা হয়েছে এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো তাদের থেকে কিছু আমরা নিব যারা আল্লাহ দিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে এবং ভবিষ্যতে যারা এখনও অসুস্থ বা ভবিষ্যতে সুস্থ হয়ে যেন আসতে পারে, এটার একটা ব্যবস্থা করা হচ্ছে।
সংখ্যাটা কত স্যার?
আমরা আপাতত তাদের আপাতত আমরা 100 দিয়ে শুরু করতেছি, পরে হয়তো এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াবো, যেহেতু আপনার প্রথম অবস্থায় তো এত পাওয়া তো সম্ভব হবে না।
এটা কি নিহতদের পরিবার নাকি আহতরা?
যারা আহত হয়েছে তাদেরই আমরা, যেমন ধরেন একজনের একটা হয়তো আঙ্গুলের সমস্যা আছে বা হয়তো তার একটা চোখের সমস্যা আছে, এইরকম লোকেরই আমরা যারা হয়েছে আমরা আপাতত তো একটা সব ডিপার্টমেন্টে আমরা করে দিব, বাট আমার তো মিনিস্ট্রি যেটা আছে আমরা এই মিনিস্ট্রি থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
শুধু কি স্যার পুলিশেই?
আরেকটা জিনিস হলো, আপনাদের আমি আগেও বলছি যে আমরা এই ইসে ট্রাফিকের যে একটা সমস্যা এটা কিন্তু রয়ে গেছে, যদিও এই রাস্তা যানজটের সমস্যাটা আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একা কিন্তু দায়িত্ব না, এটা কিন্তু অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্ব রয়ে গেছে, তবুও আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু এর সাথে জড়িত। এই জন্য আমরা কিন্তু প্রায় 1000 ছাত্রদের আমরা এই ট্রাফিক ইসে নিয়োগের জন্য আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, আমরা এই পর্যন্ত 400 জনের মতো নিয়েছি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
প্লাস আমরা আরেকটা প্রপোজালও আমরা পাঠিয়েছিলাম, মানে পাঠিয়েছি যেমন ওই রিটায়ার্ড আমাদের police, BGB, Ansar, army, navy, এয়ারফোর্সের থেকে তাদের থেকে কিছু রিক্রুট করে এই ট্রাফিক ডিউটিতে লাগানোর জন্য, বাট এইটার রেসপন্সটা খুব কম, মানে অনেক আমি ভাবছিলাম যে তারা অনেকে আসতে চাবে, বাট ওরকম আমরা খুব একটা বড় সংখ্যা পাই নাই। আপনারা এটা প্রচার করে দিতে পারেন, যদি আসে আমরা এই একটা বড় সংখ্যা নেব, বাট আপাতত আমরা 50-60 জনের মতো পাইছি। আমরা পাইলে হয়তো আমরা চেয়েছিলাম যে অন্তত 500 জন দিয়ে প্রথম শুরু করি এই ট্রাফিকে, বাট এই সংখ্যাটা পাওয়া যায় নাই।
ট্রাফিক
শিক্ষার্থীদের বিষয়টা তাদের লেখাপড়ার সাথে এই ট্রাফিকিং এর সিস্টেমটা কি হবে?
না, শিক্ষার্থীদের সাথে ট্রাফিকের জন্য তাকেও তো আমরা ওই সময়টা খুব কম দিচ্ছি, যেন পড়াশোনাও চালাইতে পারতেছে এবং এইটাও যেন করতে পারে।
কতক্ষণ টাইমটা কি সেট করে?
লেখাপড়া ব্যাঘাত ঘটবে কিনা?
আর এই জন্য তাদের একটা ওই সম্মানই, যে তারা হয়তো 4 ঘন্টা 3 ঘন্টা ডিউটি করলো, আবার গিয়া ক্লাস করলো, ওইরকম। এটা অনেকটা তাদের উৎসাহ যারা আছে ভলান্টিয়ার, যেমন ধরেন আমরা ওই যে বিএনসিসি ট্রেনিংয়ে করতে যেতাম না আমরা, যে ওইরকম ওই যে ট্রেনিংও করতেছে আবার ইও করতেছে ওইরকম।